So hi, welcome back to my channel. So I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমি ভাবলাম যে এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আমরা যেহেতু এনটিপিসি অ্যাসপাইরেন্ট, তো যারা আমরা এনটিপিসি নিয়ে প্রিপারেশন নিচ্ছি আর কি, তো তাদেরকে অবশ্যই নিউজটা জেনে রাখা অবশ্যই উচিত। আমি আশা করছি যে এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, বাট ঠিক আছে, যারা যারা জানো না তাদের সাথে একটু আমি শেয়ার করছি, আর আমিও যেহেতু জানতে পেরেছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো কী চলো তোমাদেরকে বলে দিই। তো ভালো খবর হচ্ছে আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ ছাব্বিশ নোটিফিকেশন আউট হয়েছে। So form fill up starting date কবে থেকে শুরু হচ্ছে সেটাই তোমার সাথে একটু শেয়ার করব। তো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের একুশে অক্টোবর থেকে। ভালো করে খাতায় তোমরা নোট ডাউন করে লিখে রাখো যে একুশে অক্টোবর থেকে গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, আর under graduate form fill up শুরু হচ্ছে আঠাশে অক্টোবর থেকে। আর কী কী ডকুমেন্টস লাগবে সেটাও আমি একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করবো। তোমরা তো জানোই মোটামুটি, তাও তোমার সাথে একটু ভাবছি যে একটু শেয়ার করি, কারণ এগুলো আমরা সবাই ভুল মানে এটা করি আর কি। সাইবার ক্যাফে গেলে তখন তো কোনো প্রবলেম হয় না, কিন্তু নিজে নিজে যদি ফর্ম ফিল আপ করতে যাই তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমাদের এই ভুল ভ্রান্তিগুলো হয়ে যায়, কিন্তু সেই ভুলগুলো একদম করলে চলবে না। তো চলো তোমাদেরকে আমি এক এক করে বলে দিই কী কী ডকুমেন্টস লাগবে। Important documents for R R B N T P C. ফার্স্টে আধার কার্ড লাগবে, আর তারপরে লাগবে হচ্ছে টেন্থ মার্কশিট, তারপর লাগবে হচ্ছে টুয়েলভের মার্কশিট, দেন তারপর লাগবে গ্র্যাজুয়েশনের মার্কশিট। সো তারপরে S T, S C, O B C caste centre যাদের আছে সার্টিফিকেট এসটি ওবিসি, তো তাদের এগুলো লাগবে, যারা জেনারেল তাদের লাগবে না। আর ইডাব্লিউ এস সার্টিফিকেট যাদের আছে, যদি অর্থাৎ যেটা পিডাব্লিউডি, যদি জেনারেল ইডাব্লিউএস থাকে তো তা তারা দেবে ফর্ম ফিল আপ করার সময়। আর আরেকটা লাগবে হচ্ছে ইমেল আইডি আর মোবাইল নাম্বার। তোমার যে ইমেল আইডিটা যেটা তুমি ইউজ করো, মানে বাবা মায়েরটা দিলে হবে না, তোমার কাছে যেটা রয়েছে, যেটা তুমি যেটা দিয়ে অন্য পরীক্ষাগুলোতেও ফর্ম ফিল আপ করেছো, যেটা অ্যাক্সেসেবল, যেটা তোমাকে পাওয়া যাবে যে নাম্বারে যে ইমেলে, সেটাই কিন্তু তোমরা দেবে। তারপর লাগবে হচ্ছে passport size photo white background. আচ্ছা, তারপর লাগবে ডোমিসাইল সার্টিফিকেট। তো এই তো এই কটা মোটামুটি তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। তো আমি একবার শেয়ার করে দিলাম, তার কারণ হচ্ছে যেহেতু আমরা আরআরবি এনটিপিসি অ্যাসপিরেন্ট, সো আমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে ফর্ম ফিল আপ করার সময়। তো আর কিছু যদি নোটিফিকেশন যদি বেরোয় বা মোটামুটি যদি কোনো আপডেট থাকে, আমি যদি পাই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর কোনো কোশ্চেন তোমাদের আছে কি না সেটাও কিন্তু কমেন্টে লিখতে একদম ভুলবে না। So thanks for watching and bye.